গতকাল অভিনেতা সিয়াম আহমেদ যমুনা টেলিভিশনে বেশ কিছু কথা বলেছেন, কেন তারা জাতির ক্রান্তি লগ্নে সাধারণ মানুষের পাশে ন্যায্য অধিকার নিয়ে ন্যায্য আন্দোলনে তারা দাঁড়াতে পারেন না। এ বিষয়ে আমার কিছু কথা আছে, তার আগে চলুন উনি কি বলেছেন শুনে আসি।
আজকে সেই জিনিসগুলো কিছু শেয়ার করা উচিত। আপনারা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি আসলে আমরা বিভিন্ন শিল্পীকে কেউ পক্ষে ছিলেন অথবা কেউ চুপচাপ ছিলেন, অথবা কেউ কোনো দলকে সরাসরিভাবে সাপোর্ট করেছেন, কিন্তু একজন সাধারণ মানুষের যেই প্রতিবন্ধকতা আর একজন আর্টিস্টের যে প্রতিবন্ধকতা, এই দুইটা কিন্তু সেম না। আমি আজকে সেটা আপনাদের কাছে একটু ক্লিয়ার করতে চাই, কারণ আমাদের অনেক আর্টিস্টদেরকে আমরা দেখেছি, এটা আমরা সাথে ছিলাম, সাপোর্ট করেছি দেখে হয়তো আমাদেরকে অনেকে বাহবা দিয়েছেন, কিন্তু আমাদের প্যারালালে অনেকে আছেন যারা চুপ ছিলেন। তো আপনাদেরকে এখন এটা জানতে হবে, দেশের মানুষের জানতে হবে যে তারা কেন চুপ ছিলেন। তারা ভয়ে চুপ ছিলেন। তাদের কোনো কিছু পোস্ট করার আগে আমাদের 5টা ফোন চলে আসে, 6টা ফোন চলে আসে, এবং যেখান থেকে ফোনটা আসে, যে কোনো সাধারণ মানুষকে আমি বলতে পারি, আপনার ট্রু কলারে যদি তাদের নাম ওঠে তাহলে আপনাদের আত্মা মানে অনেকটা কেঁপে যাবে।
কেমন ভয়?
এমন জায়গা থেকে আমাদেরকে ফোন আসে এবং আমাদেরকে সুন্দরভাবে জিজ্ঞেস করা হয় যে এই পোস্ট আসলে কেন দেওয়া হয়েছে, অথবা এটার তো একটা বিরূপ ভাবমূর্তি পড়ছে। তো ওই রকম প্রেশারে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের কথা আমি বাদই দিলাম। আমরা কখনো স্বাধীনভাবে কখনোই কোনো কিছু করতে পারিনি। আমি আমার কি ফিল করছি আমি যদি সেটা না বলতে পারি, আমাদের কাজ হচ্ছে জনগণের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য আমরা কাজ করি। যারা আর্টিস্ট তারা আর্টওয়ার্কটা বাসায় নিজে একা দেখার জন্য বানান না। আমাদের কাজ হচ্ছে জনগণ যেটা চিন্তা করছে, তারা যেটা ভাবছেন, তাদেরকে যেটা রিপ্রেজেন্ট করে সেইটাকে তুলে ধরা। সেটা আমরা কখনো করতে পারি না, অথবা খুব কম পেরেছি। এই ফোন কল, এই হুমকি হোক অথবা যেটাকে ভদ্র ভাষায় নামিয়ে ফেললে ভালো হয়, এই ধরনের কথা সবসময় আর্টিস্টরা ফেস করে আসছেন।
শাসানো।
আর্টিস্ট বলতে আমি সবাইকে বুঝাচ্ছি, আমাদের প্রত্যেকটা সেক্টরের মানুষকে বুঝাচ্ছি। তো আপনারা, আমার একটা খুব রিকোয়েস্ট থাকবে, আজকে যমুনার উপরে মানুষের একটা ফেইথ এসেছে, তো thank you so much এই আন্দোলনে এত সক্রিয় থাকার জন্য। তো এই যমুনার টিভিতে আজকে আমার এটা বলতে আমি বাধ্য হচ্ছি যে আপনারা একজন আর্টিস্টকে যখন মানে কোনো
ওনার সব কথার মূল সারমর্মই ছিল ভয়। ভয় কি শুধু ওনারাই পান, আর কেউ ভয় পান না? যারা এই আন্দোলনে সক্রিয় ছিল, যে ছাত্রছাত্রীগুলো এখানে নিজের জীবন বাজি রেখে এখানে এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তাদের কি ভয় ছিল না? কি তাদের ভয় বলে দুনিয়াতে কিছু নাই? কারণ হচ্ছে, হ্যাঁ এটা হতে পারে হচ্ছে তরুণ বয়স, তাদের অনেক কিছুর বাইন্ডিংস তাদের মধ্যে নাই, তাদের পিছুটান অনেক কম, তারা সাহস করে দাঁড়াতে পারে। কিন্তু আমরা যারা বয়স্ক, মানে তাদের চাইতে বয়স বেশি, তারা তো এটা সাপোর্ট করতে পারি, সেই সাপোর্টটা আমরা কেন করি না? আপনাকে তো বলে নাই যে আপনি রাস্তায় নেমে ওদের সাথে আপনি বুক পেতে দাঁড়ান, রাবার বুলেট খান, বুলেট খান, এটা তো জাতি আপনাদের কাছে চাই নাই। আপনাদের কাছে চাইছে হচ্ছে মানে যে সাপোর্ট। কারণ হচ্ছে আপনারা জাতির বিবেক বলতে পারেন। আপনারা যে কাজটা করবেন সে কাজটা আরও 10 জন দেখে, 10 জন দেখে অনুপ্রাণিত হয়। আপনারা যদি কোনো কথা না বলেন তখন আরও 20 জন চিন্তা করে, এ লোকটা তো একটা কথাও বললো না, আমি তাকে এত পছন্দ করি। আবার আপনারা যখন কথা বলেন তখন 20 জনের জায়গায় আরও 50 জন এসে বলে, বাহ, এই লোকটা তো আমাদের সাথে আছে, সে রাস্তায় নাই কিন্তু আমাদের সাথে আছে। আমি তো মনে করি যে লোকগুলো হচ্ছে একটা নির্দিষ্ট, যে শিল্পীরা একটা নির্দিষ্ট দলের পক্ষে ছিল, তারা অনেক ভালো যারা চুপ ছিল তাদের চাইতে। কারণ তারা নিজের একটা স্ট্যান্ড নিয়েছে যে আমি এ দল করি, আমি এই দলের সাথে আছি। আর যারা নেয় নাই, চুপ করেছিল, তারা আসলে সুবিধাবাদী, তারা নিজের চিন্তাই করে, আরে ভাই আমি বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম, একটা কথা আছে না, ওই জিনিসে তারা বিশ্বাসী। শুনতে খারাপ লাগে কিন্তু কথা এটাই সত্য। তারপর আপনাদের চিন্তা থাকে হচ্ছে, ধরেন আপনি যদি এখন কিছু করেন তাহলে আপনাকে ব্ল্যাক লিস্টেড করা হবে, আপনি কাজ পাবেন না, এটা এটা এসব ব্যাপার। আপনাকে আরেক কিছু কথা বলি, আপনি বলেছেন যে আপনারা যখন একটা <clears throat> সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দেন, স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে আপনাদের বেশ কয়েকটা ফোন এসে পড়ে এবং খুব ভদ্রভাবে আপনাদেরকে থ্রেট দেওয়া হয়। কিন্তু একটা সাধারণ মানুষ যখন ফেসবুকে সে স্ট্যাটাসটা দেয়, তাদেরকে কিন্তু কেউ থ্রেট দেয় না, তাদেরকে রাতের বেলা এসে পুলিশ তুলে নিয়ে যায় এবং নিয়ে তারপর হাত পা ভেঙে সারা জীবনের জন্য লোলা করে জেলে ঢুকায় দেয়। এটা হচ্ছে জিনিস। আর একটা হচ্ছে আপনি পলিটিক্যাল প্রেশারের কথা বলেছেন। আপনাদের পলিটিক্যাল প্রেশারের চাইতে যে আমজনতা যে এই লেখাগুলো আপনার একটা সামাজিক মাধ্যমে পোস্ট করে তার রিস্ক অনেক বেশি। কারণ ধরেন আমি যে এলাকায় থাকি, আমি একটা কথা বললাম এই গভর্নমেন্টের বিপক্ষে, আপনি আমাকে চিনবেন না, অন্য এলাকার লোকজন, পলিটিক্যাল লোকজন আমাকে চিনবে না, কিন্তু আমার এলাকার সেই দলের লোকজন কিন্তু আমাকে চিনে। তারা এসে আমার বাসায় হামলা করবে, আমাকে মারধর করবে, তারপর মারধর করে আমার পুলিশের কাছে দিবে। পুলিশ কি করবে? একটা ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা করবে, আমার 7 বছরের জেল হবে। 2018 সালে ডিজিটাল সিকিউরিটি আইন পাশ হওয়ার পরে 2023 সালের 1 জানুয়ারি পর্যন্ত 7000 প্লাস মামলা হয়েছে। এর মধ্যে আপনি বলতে পারেন কতজন শিল্পীর এ মামলা হয়েছে শিল্পীর বিরুদ্ধে? হাতে গোনা কয়েকজন।
আর বাকিগুলো হচ্ছে সাধারণ মানুষ এবং রাজনীতিবিদের। রাজনীতিবিদের তো তার একটা এজেন্ডা আছে, কিন্তু সাধারণ মানুষ নিজের মুখটা খুললে ফেসবুক বা টুইটার বা হোয়াটএভার লিখলো, সাথে সাথে তার বিরুদ্ধে একটা মামলা। এটা তো আর আপনার গণতান্ত্রিক দেশ না। এখানে আপনি চাইলেই বলতে পারবেন। আমি বললাম কেন কালো শাড়ি পরলেন, আপনাকে তো সাদা শাড়িতেই ভালো লাগে। কেন আমি সাদা শাড়ির কথা বললাম, সেজন্য আমার 7 বছরের জেল। দেশটা তো এইভাবেই চলতেছে। আপনারা দেশের বিবেক, আপনারা বলেন অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, সত্য কথা বলতে হবে, দুর্নীতি করা যাবে না, কিন্তু দরকারের সময় কিন্তু আপনারা হাতে গোনা দু একজন ছাড়া কেউ আগে এগিয়ে আসেন না, একটা কথা বলেন না। তাছাড়া আপনারা যখন এই রাজনীতি সরি এই আন্দোলনে সাপোর্ট করেছেন, আর যদি দুইটা দিন দেরি করতেন আপনাদের সাপোর্টার দরকার ছিল না, তার আগেই দেশ স্বাধীন হয়ে যেত। সুতরাং বলতে চাচ্ছি, আপনি যে সাফাইটা গিয়েছেন সেই সাফাইটা ঠিক না। ভয় সবারই করে, জীবনের মায়া সবারই আছে, সবাইগুলো উপেক্ষা করে কথা বলে, রাস্তায় নামে।